শুধু একটা জিনিস আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছে এবং আশ্বস্ত করছি এখানে আমার যারা কর্মী রয়েছেন নেতা রয়েছেন আমরা আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি কেউ যদি ভয় দেখায় কেউ যদি হুম কেদার আপনারা কিছু হাঁটবেন না আমরা চানি এলাকায় এলাকায় আপনাদেরকে বাছা দেওয়া হচ্ছে এনসিবির কর্মীদেরকে বাছা দেওয়া হচ্ছে

এবং সদস্য সচিব প্রয়োজনীয় দিক নির্দেশনা দিবেন আমাদের যদি জীবন চলে যায় আমরা তাদের দিক নির্দেশনা বাস্তবায়ন করবো i okay. the okay.